গতকাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড মানে মুষলধারে বৃষ্টি যাকে বলে, পাহাড় ডুয়ার্স পুরো মানে কি বলবো। তবে সকালবেলায় বৃষ্টির পরিমাণটা একটু কমেছে, এখনও বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, তবে পরিমাণে ভীষণই কমে গেছে। যেটা কালকে মানে গতকাল রাতে এতটাই বেড়েছিল বৃষ্টির পরিমাণ, মানে কি বলবো। তবে আমাদের এখানে জলটা একদমই জমে না, জাস্ট এখান থেকে কিন্তু পাহাড়টা স্টার্ট হয়, বুঝেছো তো? সেই কারণে জায়গাটা এতটাই উঁচু, আর কি বলবো নিচের ঢাল, ধরো যেই ধাপে আমরা রয়েছি আমাদের বাড়িটা, তার ওপরে ধাপে মাঠটা, তোমাদের যে দেখাই মাঠটা, ওই মাঠটার পরে নেক্সট ধাপটা হচ্ছে আমাদের বাড়ি, সব পরপর বাড়ি আছে আর কি। তারপরের ধাপে আছে টি গার্ডেন, তারপরে আছে নদী, এরকম মানে জলটা একদমই দাঁড়ায় না, তো সোজা জলটা নেমে যায়, একটা ছিটে ফোটা জল এখানে জমে না। এটাই হচ্ছে মানে প্লাস পয়েন্ট, কি বলবো। এত যে বৃষ্টি হয়েছে গতকাল রাতে, মানে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। তোমরা হয়তো টিভিতে খবর দেখেছো যেখানে তারপরে পাহাড়ে কিছু কিছু জায়গায় ধস নেমেছে, আমরা সকালবেলায় টিভিতে খবরে দেখলাম আর কি, কিন্তু এখানে আমরা কিচ্ছু টের পাইনি, বিশ্বাস করো। তো যাই হোক, আজকে বাইরে যাওয়ার কোনো প্রোগ্রাম নেই, মানে বৃষ্টির জন্য বুঝতেই পারছো। তো ভাবলাম আজকে একটু লাঞ্চে তোমার বিরিয়ানি করি, কিন্তু চিকেনে নেই মাটনে নেই, ঠিক আছে। আর চিংড়ি মাছটা আনা ছিল, ফ্রিজে রাখা ছিল, কিছুটা দিয়ে আমি সেই সেদিন মালাইকারি করেছিলাম, চিংড়ি মালাইকারি, আর কিছুটা রেখে দিয়েছিলাম। এবারে ভাবলাম ওই চিংড়ি মাছ ডিম আলু দিয়ে আজকে বিরিয়ানি করি, তাহলে বেশ খাওয়া হয়ে যাবে, আর এক্সট্রা কোনো তোমার রান্না করার দরকার নেই। বিরিয়ানি করলে এটা একটা সুবিধা। এবারে যাই হোক, ওটাই যেটা ভাবলাম আর কি, সেটাই সেটা করার জন্যই লেগে পড়েছি। আর যেহেতু বাইরে আজকে ঘোরাঘুরিরও ব্যাপার নেই, বৃষ্টি পড়ছে, হুম, তো যাই হোক, বিরিয়ানি মানে চিংড়ির বিরিয়ানিটাই ফার্স্ট টাইম আমি করছি। তো তার সাথে ডিমটাও দিয়ে দিলাম, ভালোই হবে আর কি। আর বিরিয়ানি মশলাটা দেখো ঘরেই তৈরি করে নিচ্ছি পুরোটাই, দেখতে পেলে গোটা গরম মশলা, সাজিরে, সামরিচ, তারপরে একটুখানি জায়ফল জয়িত্রী একটুখানি টেলে নিয়ে তাওয়াতে তারপরে এই যে গুঁড়ো করে নিলাম। তার সাথে দেখো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আগে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। তো তো যেটা বলছিলাম যে এই যে বিরিয়ানিটা চিংড়ি মাছ দিয়ে, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম করছি, দেখি কেমন হয়।
আমার তো মনে হয় ভালোই হবে। সবসময় তো চিকেন নয় মাটন এসবই বিরিয়ানি করি, কিন্তু দেখা যাক আজকেরটা কেমন হয়। তো সন্দীপ ভাই ওরা বলছে চিকেন মাটন ছাড়া কি বিরিয়ানি ভালো লাগবে? আমি বলছি, আচ্ছা খেয়েই দেখ, করি আজকে ফার্স্ট টাইম যখন করছি, দেখা যাক। তো আলুগুলো না একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম আমি, সিটি দিয়েছিলাম একটা, তারপরে ভেজে নিচ্ছি আর কি। আর এদিকে তোমার চিংড়ি মাছগুলো একটুখানি ভেজে নেব প্রথমে। এটা কি বলতো চটজলদিও হয়ে যাচ্ছে, তাড়াহুড়োর ব্যাপার নেই। তাড়াহুড়ো বলতে কি বলতো, ওই যে চিকেন বা মাটন একটুখানি কষাতে হবে, তারপর একটু প্রেশার কুকারে দিতে হয়। আর এখানে কি শুধু চিংড়ি মাছটা ভেজে নিলেই হয়ে যাচ্ছে, আর একটুখানি হালকা করেই ভাজতে হবে চিংড়ি মাছটা, বেশি তো কড়া করে ভাজা যায় না, নাহলে শক্ত হয়ে যায় আর কি। তো এ দেখো যে কটা ছিল সে কটা দিয়েই করে নেব। তো আলু ভাজাও হয়ে গেল, চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেল। এবারে গোটা গরম মশলা একটুখানি ফোড়নে দিয়ে দিলাম ওই তেল আর ঘিয়ের মধ্যে। প্রথমে তেল দিয়েছিলাম রাইস ব্র্যান অয়েল আর হচ্ছে ঘি মিক্স করে আমি কিন্তু ভাজলাম সব, ঠিক আছে। এবারে পেঁয়াজ আদা রসুন সব পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার সব মশলাটাকে কষাবো। আর একটুখানি দেখো দই, দইয়ের সাথে একটুখানি কেওড়া ওয়াটারের মধ্যে মিক্স করে ভালো করে, তাহলে না গন্ধটা বেশ ভালো হয়। হ্যাঁ, এটা আমি বিরিয়ানি করার সময় করি, মানে দইয়ের সাথে ওই কেওড়া ওয়াটারটা একটুখানি মিশিয়ে নিই। এবার দেখো গরম মশলা, আরে সরি, এই যে বিরিয়ানি মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে ওই যে ফ্যাটানো দইটা এর মধ্যে দিয়ে কষিয়ে নেবো ভালো করে। আর এখানে তো আর কোনো সেদ্ধ করার কোনো কিছু ব্যাপার নেই, মাছটা তো ভেজেই নিয়েছি আগে। খুবই ইজি আর চটজলদিও কিন্তু হয়ে যায়। দেখা যাক এখন টেস্ট আমি বুঝতে পারছি না কেমন হবে না হবে, করার পরে তোমাদের আমি বলতে পারবো আর কি, খাওয়ার পরে। তো দেখো মশলাটা পুরো কষিয়ে নিলাম ভালো করে। এবার মাছটা এর মধ্যে দিয়ে দেবো, হালকা করে আবার কষিয়ে নেব। কষানো তো মেন হয়েই গেছে, জাস্ট একটুখানি মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এর মধ্যে না আমি ভাবছি আলু ডিম সব একসঙ্গেই মশলার সাথে মিক্স মানে মিক্স করে নেব, তাহলে কিন্তু আমার মনে হয় ভালো হবে। এটা আলুগুলো মিক্স না করলেও চলতো বা ডিমগুলো মিক্স না করলেও চলতো, কিন্তু আমি দেখলাম না পুরোটাই আমি মিক্স করে দিই। হুম, সেই তো আমি দমেই বসাবো, তো সেই জন্য ভাবলাম বেশ মশলাগুলো আলু আর ডিমের গায়ে লেগে যাবে, হুম, ওটা টেস্ট হবে আলাদা। তো এখানে কিন্তু বেশি আর কষাচ্ছি না, জাস্ট মিক্স করে এ দেখো মিক্স করে রেখে দিচ্ছি এটা। এইবারে মানে এটা কমপ্লিট হয়ে গেল এটার পার্ট আর কি, এখানে আর কোনো কিছু করার নেই। তো এই যে তেলটা বেরিয়েছে দেখো, ওটাকেই মানে ভাতের মধ্যে দিয়ে দেবো, ওটাই কিন্তু মেন টেস্ট হয় জানো তো। আর এদিকে আমি না একটুখানি জাফরান গুলে রাখতে ভুলে গেছিলাম, যাই হোক এখনই গুলে রাখছি, একটুখানি টাইম দেবো তারপরে তোমায় বসাবো আর কি। আর এই হচ্ছে আলু বোকরা, এটাও একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি।
তো ফাইনালি এটা আমি অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে এবার দমে বসাবো। এই দেখো দমের জন্য আমি পাত্র নিয়ে নিয়েছি বড় একটা। নিচে যে তেল আর ঘিটা যে ছিল ওটাকে প্রথমে ওই পাত্রের নিচে দিয়ে দিচ্ছি। এবারে ওই যে তোমার জাফরানটা গুলে রেখেছিলাম ওর মধ্যে একটুখানি ওই মিঠা আতর দিয়ে দিলাম, একটুখানি কেওড়া ওয়াট কেওড়া ওয়াটার, তারপরে তোমার রোজ ওয়াটার, এগুলো তো একটু মিক্স করতেই হবে গন্ধটার জন্য, তো বিরিয়ানির গন্ধটাই পাওয়া যাবে না, তাই না? তো এরকমভাবে পরপর আমি দেখো মিক্স করে দেবো, আর মিক্স করে মানে ওই বস সাজিয়ে বসিয়ে দেবো আর কি। তো ভাতটা বেশ ভালোই হয়েছে দেখো ঝরঝরে। তো এরকম বাইরে বৃষ্টি, তারপরে এরকম একটা জায়গায়, পাহাড়ি জায়গায়, মানে কত ভালো লাগে বলো তো। তবে হ্যাঁ, যেখানে ধস নেমেছে তাদের তো মানে খুবই কষ্ট, যা ট্যুরিস্টদের জন্য খবরে দেখছিলাম। কিন্তু এখানে না সত্যি বিশ্বাস করো আমরা সেরকম কোনো কিচ্ছু টের পেলাম না। আর এখানে আমি যখনই আসি, মানে এখানে বৃষ্টির পরিমাণ তো বেশি, সে যখন আমি গরমকালেও আসি, যে যখনই আসি না কেন বৃষ্টিটা খুবই হয়। আর মানে অল্প বৃষ্টি হয় না, যখনই হয় না মানে মুষলধারে বৃষ্টি হয়, মুষলধারে। যার জন্য আমি মানে বুঝতেই পারিনি, জানি এখানে এরকম বৃষ্টি হয়, এটা নর্মাল, হুম, এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়। কিন্তু এইরকম যে পাহাড়ে ধস নেমে যাবে কিছু কিছু জায়গায়, তো সেটা সত্যি কথা ভাবতে পারিনি। যাই হোক, সবাই সুস্থ থাকুক, এটাই হচ্ছে বড় কথা। হুম, কোথাও মানে ট্যুরিস্টরা বাইরে এলে সত্যি কথা তাদের ভীষণই একটা কী বলবো যা হয় অসুবিধে না। আর আমরা তো দেখো এখানে ভাইয়ের বাড়িতে আছি বলে কিচ্ছু বুঝতে পারি না, হোটেলে থাকলে সত্যি কথাই অনেক অসুবিধে হতো, তাই না? তো ওইদিকে দেখো আমার কিন্তু বিরিয়ানিতে দম দেওয়া হয়ে গেল। এইবারে খাবার পালা। একটুখানি টেস্ট কিন্তু আমি ভাইকে দিয়ে করিয়েছি, ও বললো দিদি দারুণ হয়েছে, দারুণ। হ্যাঁ, তো যাই হোক এবার সবাইকে খেতে দেবো, দেখতেও কিন্তু দারুণ হয়েছে। তো ফার্স্ট টাইম করলাম, দেখতেই পাচ্ছ। তোমরাও কিন্তু এভাবে বিরিয়ানি করে নিতে পারো, চিংড়ি মাছ আর ডিম দিয়ে, আলু তো অবশ্যই লাগবে। এবার আমাদের খাবার পর্ব চলবে। তো যাই হোক, এদিকে দেখো গাড়ি আমাদের এই রাস্তাটায় শুধু খোলা, লাভা রোড, ওদিকে সব রাস্তা নাকি বন্ধ করে দিয়েছে। রাস্তায় এসে দেখছি, মানে মাঠে এসে দেখছি কত গাড়ি এদিক দিয়ে যাচ্ছে আর আসছে, ট্যুরিস্টদের গাড়ি। তো চলো আজকের মতন টাটা।